জলের তলে বান্দহা গ্রামের ব্রিজ, সমস্যায় দুই প্রান্তে। জলের তলে ডুবে গেল বান্দহা গ্রামের ব্রিজ। মূলত এই ব্রিজ হয়েই খুব সহজে নারায়ণঘাটি, বান্দহা, বলুর, কুণ্ডলা, ইন্দুরিপাড়া সহ বিভিন্ন গ্রামের মানুষ এই রাস্তা দিয়েই পারাপার করতেন। তবে আজ সেচ ক্যানেলের মধ্যে জল বেরিয়ে যাওয়ার কারণে বান্দহা গ্রামে সেচ ক্যানেলের ওপর কংক্রিটের তৈরি ব্রিজ ডুবে গেল জলের তলায়, আর যার ফলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল ক্যানেলের দুই প্রান্তের মানুষজনের। আজ সকাল 10টা নাগাদ জলের তলে ডুবে গেল এই ব্রিজ, আর যার ফলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল ক্যানেলের দুই পারের মানুষের।
এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর 9832756184, 9083647297। টু হুইলার কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর 7001928065 অথবা 9434011690।